মসজিদে নবীতে আল্লাহ রসুল সাল আলাইসালাম নামাজের ইমামতি করছেন আল্লাহ আকবর বলে সালাদ শুরু করলেন রুকু করলেন রুকু থেকে মাথা তুলে আল্লাহ রসুলাম পড়লেন সমী আল্লাহ হলিমান হামিদা পেছনে থাকা সোহাবাড়া মুসল্লিরা পরে উঠল রব্বানা ওয়ালাকাল হাম ফিস ফিস করে এক সাহাবি পড়লেন হামদান ক্যাসিরান গিবান মোবারকান ফি উনি ছাড়া এটা কেউ পরে নাই শুধু উনিই করলেন সালাদ শেষে আল্লাহ রসুল সাল্লাহ্ আলাইসলাম জিজ্ঞেস করলেন আমি যখন সামি আল্লাহ হলিমান হামিদা বলে মাথা তুলেছি সব সাহাবারা পড়েছে রবানা ওয়ালাকাল হাম কে যেন অতিরিক্ত বাড়িয়ে পড়েছে হামদান কাসিরান তৈগিবান মোবার আকান ফি কে পড়েছ দাঁড়াও দাঁড়ায় না বয় আল্লাহ রসুল সালসাল্লাম অভয় দিলেন তারপর সে সাহাবি হাত তুললেন বললেন এর রাসুল আল্লাহ এ অতিরিক্ত চারটা তাসবি আমি পড়েছি আল্লাহ রাসুল সাহেব বললেন কেন পড়েছ আমি তো শিখাই নাই কই পেলে সাহাবি বললেন এর রাসুল আল্লাহ আল্লাহর তাসবি আমার কম পড়তে ভাল লাগে না আমার পড়তে মনে চাই বেশি বেশি তাই নিজ থেকে এটা বানিয়ে যেহেতু চমৎকার অর্থবোধক অর্থ সুন্দর আমি নিজ থেকে বানিয়ে পড়েছি আল্লাহ আসলাম বললেন ভয় নেই তোমরা দেখোনি আমি দেখেছি সালাতরত অবস্থায় আল্লাহরা সুলে সাৎ করলেন বেদা আচাউয়া সালা মালা ইকা তিরিশেরও অধিক ফেরেশতাকে আমি দেখেছি ইয়েপচাদি রু নাহা আই ইউ হুম ইয়াক কে কার আগে তোমারে অতিরিক্ত চারটা তাসবির সওয়াবটা আল্লাহর আরশে পৌঁছে দিবে এ নিয়ে আকাশে ফেরেশতারা প্রতিযোগিতা করছিল এজন্য আল্লাহর প্রশংসাকে আমরা কম কম করবো না বেশি বেশি আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না ও ইন্তাউদ্দু নিআমাতাল্লাহি লা সুহা তোমরা যদি গুনতে শুরু করে দাও যে আল্লাহ কত নেয়ামত দিয়েছে গুনে শেষ করা যাবে না এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজন সত্তার তিনি কে